মুসা নবী লাফ দিয়া দাঁড়ায় গেছে। আমার মনের খবর জিবরাইল কেমনে বললাম? এ জিবরাইল, মনে মনে কি ভাবতেছি সেটা কেমনে জানো গো? জিবরাইল কয়, মনের খবর আমার জানার ক্ষমতা নাই, আমার আল্লাহ জানায়া দিছে, তাই আমি জানছি। বলুন জিবরাইল কখন জানে? আল্লাহ জানাইলে জানে না? জিবরাইল গায়েব জানে? জানতেও পারে, কারণ পীর সাহেবরা যদি গায়েব জানে তো জিবরাইল জানতো না কেন? আমরা এখন যে জড়া ল্যাংটা এখন গায়েব জানে, সারাদিন জড়া গাছ ফাটার বন্ধ করে ও বলে গায়েব জানে। তো এ যদি গায়েব জানে তো জিবরাইল জানতো না কেন? এটা তো একটা কথা ঠিক হই। এই সমস্ত আকীদার থেকে আমাদের বাহির হইতে হবে ইমান বাঁচানোর জন্য। ওই মাঝে মধ্যে কিছু বন্ডগুলি ওয়াজ করে, কোনানের পীর সাহেবের মুরিদানের লঙ্গি খুলে গেছে গা, পীর সাহেব এখান থেকে লাগাই দিছে, সুবহানাল্লাহ কইয়া সবাই লাফ মারছে। তা আমার প্রশ্ন হইল, তোর পীর সাহেব অত বেসুলা কেটে আ জায়গায় বে জায়গায় চোখ দেয় কেটে, ঠিক না? সুবহানাল্লাহ কইবার আগে তো যুক্তি দিতেইব। হেরা তো সুবহানাল্লাহ হইছে, আরেক জায়গা মুরিদানের লঙ্গি খুলে আছে লাগাই দিছে, তো তোর পীর সাহেব এই জায়গা ছাই কেন? শরম না? শরম তো বুঝে না। বলুন, জিব্রাইলে যা জানে আল্লাহ যা জানায়। আমাদের রাসূল জানে কতটুক, আল্লাহ জানায় যতটুক। এটা হইল আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক? এর বাহিরে কোনো আকীদা আমাদের চলবে না। এ যুবক ভাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার জানার ক্ষমতা নাই, আল্লাহ জানাইছি জন্য জানছি। মুসা নবী কয়, বাইরে আমি যে মনে মনে কথাটি বলছিলাম আমার আল্লাহ তো যাই নাই ফেলাইল। এমন কোনো মুসিবত আসেনি আমার উপরে? বিপদ টিপদ আসেনি? একটা তো অবশ্যই আছে, সব বনাশ করে লাইছে। মনে মনে বাইবাও আমি ফের পাইলাম না। কি মুসিবত? ও পরীক্ষা আছে। পয়গম্বর মুসা নবী মনে মনে ভাবছিল আল্লাহর কি ক্লান্ত নাই, এটা তো কোনো দোষের বিষয় না, মনে মনে ভাবছিল। আল্লাহ মনে মনে উত্তর দেওয়ার জন্য জিবরাইলকে পাঠায়া দিল। পরীক্ষা শুরু হয়ে গেল মুসা নবীর উপরে। এ মুসা পয়গম্বর, দুইটা হাতে গ্লাস লইয়া, গ্লাসের ভিতরে পানি বইরা, দুই হাতে দুই গ্লাস লইয়া এইভাবে দাঁড়ায় থাকবেন। এটা হলো আপনার পরীক্ষা, এটা হলো আপনার শাস্তি। কথা বুঝতেছেন? গ্লাসের ভিতরে পানি লইয়া দুই হাতে দুই গ্লাস লইয়া দাঁড়ায়া থাকবেন, বসতেও পারবেন না, শুইতেও পারবেন না, কোনো বিশ্রাম নাই। এই যে দাঁড়াইছেন তো দাঁড়ায়া থাকেন। মুসা নবী হয়তো ভাই কতক্ষণ কইটা কইতারি না, অপেক্ষা করতে থাকেন। কথা বুঝতেছেন নি বিষয়টা? মুসা পয়গম্বর বলেন কতক্ষণ? বলে জানি না গো, আমি যেই সময় আপনার সামনে আসব তখন হয়তো বা আপনার ডিউটি শেষ হইব। কখন আসবি রে ভাই? বলে জানি না। মহা মুসিবতের মধ্যে পড়ে গেল। মনে মনে বাবার কারণে এখন তার উপরে পরীক্ষাটা শুরু হয়ে গেল। দুইটা গ্লাসের ভিতরে পানি লইয়া দুই হাতে দাঁড়ায় আছে রে। ঘন্টার পর ঘন্টা সারাটা দিন চলে যায় পানি হাতে। বলুন তো ক্লান্ত হবে কিনা? শরীর দুর্বল হয়ে গেল, শরীরটা বড় ক্লান্ত, শরীরটা বড় দুর্বল। দাঁড়াইতে দাঁড়াইতে ক্লান্ত হইয়া হঠাৎ করে তার ঘুম চলে আসছে। কার? পয়গম্বরের ঘুম আইসা পড়ছে, পয়গম্বর মুসা নবীর। যদি কারো উঙ্গানো আসে, যেটাকে তন্দ্রা বলা হয়, জিমানো উঙ্গানো, ক্লান্ত যখন হয়ে যায় শরীরটা, গ্লাস কিন্তু দুইটা হাতে, পানীয় বড়া, যখন উঙ্গানো আসছে তখন কি হাতের ব্যালেন্স থাকবে? আচ্ছা, মানুষ যদি ঘুমায়, আমি মনে হয় এমনি দিয়ে রাখছি, এখন আমি সজাগ, আমার হাত রয়েছে, যখন আমার ঘুমায় ফেলবো হাত পেরি খুইয়া দেওয়ান লাগবো, বলে রে উনি ঘুমাইছে, যখন হাত তুই নিজে আস্তে আস্তে নিচে জন্য, এটা কখন লাগবো নি? না, অটোমেটিক আমার অর্ডার ছাড়া ওই হাত তার জায়গায় চলে যাব। ঠিক মুসা নবী যখন এমনি দিছে তো হাত আর নিয়ন্ত্রণে তার নাই, সাথে সাথে হাতের ব্যালেন্স শেষ, গ্লাস দুইটা মাটি পড়ছে, পানিও পড়ছে, গ্লাসও ভাঙছে। জিবরাইল হাজির হইছে। কয় মুসা নবী কামটা করলেন কি? আমি তো ইচ্ছা করে করছি না। হ্যাঁ, কাম করলেন কেমন? দুটো গ্লাস দিয়ে ভেঙে গেছে। হয় আমার আর কতক্ষণ আপনিও আয়েন না, আর আমার যে দাঁড় করায় তুইছে, আমার শরীর গেছে ক্লান্ত হয়ে সারাটা দিন না বসতে পারছি না বইতে পারছি, এখন তো আমার তো শরীর ক্লান্ত, কিভাবে যে আমার ঘুম আসলো আমি বলতে পারি না, গ্লাস দুইটা আমার নিয়ন্ত্রণের বাহিরে। কথা বুঝতেছেন? ইচ্ছা করে ফেলাইছে না নিয়ন্ত্রণের বাইরে? গ্লাস পড়ে গেছে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার একটা সেকেন্ডের জন্য ঘুম, আপনি যতক্ষণ তারা দিছেন ঘুমাইছেন কথা ঘুমাইছি না তো, এই যে জিমাইস না, আমি আর কইতারি না, ক্লাস ফিরে গেছে। কতলে ঘুমাইছেন না? না, তন্দ্রা জিমানো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আ মুসা পয়গম্বর, ঘুমান নাই, কিন্তু আপনার জিমানি আসছে, হাতে ছিল দুইটা গ্লাস আপনার নিয়ন্ত্রণে, আপনি ঘুমান নাই, জিমানো আসছে, তাই তো আপনার দুই হাতের ব্যালেন্স রাখতে পারেন নাই, গ্লাস দুইটা পইরা ভাঙ্গা গেল। আর আপনি মনে মনে চিন্তা করছিলেন আমার আল্লাহর কি ঘুম নাই গো, আমার আল্লাহর কি ক্লান্ত নাই, তাই মনে মনে আপনার প্রশ্নের উত্তর আমার আল্লাহ দিয়া দিছে। এখন আপনি মনে মনে ভাবেন, আপনার দুই হাতে দুইটা গ্লাস ছিল, একটা সেকেন্ডের ঘুমের কারণে গ্লাস পড়ে গেল। সাতটা আসমান আমার আল্লাহর কুদরতি হাতে, সাত জমিন আমার আল্লাহর কুদরতি হাতে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না কুল কায়নাত আমি আল্লাহর কুদরতি হাতে। সেই আল্লাহর যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় গো, বলুন না আসমান থাকবে? মুসা নবী শুনো, দুইটা গ্লাসের নিয়ন্ত্রণ তুমি হারাইলা একটু ঘুমের কারণে। আমার আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় গো, আসমানটা ভেঙ্গে টুকরা টুকরা হবে, সূর্য ভেঙ্গে টুকরা টুকরা হবে, জমিন ফেটে যাবে, ধ্বংস হয়ে যাবে, সব কিছু নিয়ন্ত্রণ হারা হয়ে যাবে, সব উলট পালট হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এটাই কি কিশোরগঞ্জের মানুষের আওয়াজ? জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের হাতের মধ্যে হলো সাত আসমান সাত জমিন, গোটা সৃষ্টি জগৎ, যা দেখি যা দেখি না সব আল্লাহর কুদরতি হাতে। সেই মালিক ঘুমাইলে থাকবনি? এ মুসা নবী মনে মনে ভাবেন। এবার মুসা পয়গাম্বর মনে মনে তার প্রশ্নের উত্তর পাইয়া পাগল হয়ে গেছে। কথা তো ঠিক, আমি মুসার হাতে দুইটা গ্লাস ছিল, ঘুমের কারণে নিয়ন্ত্রণ হারাইছি, আর আল্লাহর হাতের মুঠোয় গোটা পৃথিবী এবং ইহ জগৎ পরজগৎ, যা দেখি যা দেখি না, ইহকাল পরকাল সবই তো আল্লাহর কুদরতি হাতে। জান্নাত জাহান্নাম লৌহ কুরসি যা আছে সব কার হাতে? আল্লাহর হাতে। সেই আল্লাহ যদি ঘুমায় গো, আসমান জমিন সব শেষ। মনে মনে প্রশ্ন পাইছি, উত্তর পাইছি, উত্তর পেয়ে গেছে। যুবক ভাইয়ারা আমার, তাহলে আবার আসুন, এই ঘটনা শুনে আমরা বুঝতে পারলাম আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রা নাই।
বেঈমানেরা প্রশ্ন করেছেন, আপনার মালিকের ঘুম আসেনি, আপনার মালিকের তন্দ্রা আসেনি? আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। যুবক ভাই আমার, এবার বেঈমানের এক একটা প্রশ্নের জবাব আপনি শুনুন, দিলের কান লাগায়া। প্রথম নাম্বার প্রশ্ন হলো, তোমার আল্লাহ কয়জন, কোন সাথী সঙ্গী আসেনি? আল্লাহ জবাব দেয়, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন, আমি এক, আমি একক ও দ্বিতীয়, আমি আল্লাহর কোনো শরীক নাই, আমি আল্লাহর কোনো অংশীদার নাই। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে নির্ভর করি না। এরপরে তাদের প্রশ্ন হলো, আপনার আল্লাহ কি? আপনার আল্লাহর সন্তান আদি আসেনি? আপনার আল্লাহর স্ত্রী পুত্র আসেনি? আমার আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর সন্তান নাই, কারো কাছ থেকে জন্ম আমি নেই নাই, কাউকে আমি জন্ম দেই নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ জবাব দিয়া দিল। এরপরে মালিক বলেন, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমতুল্য আর কেউ আছে? কেউ নাই, কেউ নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই। কিশোরগঞ্জের কুটিয়াদির বায়না, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। প্রতিদিন মাহফিল হয় না, প্রতিদিন এখানে আয়োজন হবে না। রাস্তাঘাটে দোকানপাটে অনর্থক অকারণে যারা সময় নষ্ট করতেছেন, আমি মনে করি আপনাদের মতো কপাল পোড়া এলাকার কেউ নাই। এই কারণে আপনারা কপাল পোড়া, কারণ প্রতিদিন আড্ডা মারতে পারবেন, হায়াত থাকলে আড্ডা মারতে পারবেন, গল্প গুজারি করতে পারবেন, নেতাগিরি খেতাগিরি করতে পারবেন, ওই জায়গায় দাঁড়াইয়া গল্প, সেই জায়গায় দাঁড়াইয়া গল্প করতে পারবেন যদি হায়াত থাকে। কিন্তু হায়াত থাকলেও প্রতিদিন এই মাহফিল হবে না। তাই সবচেয়ে বড় কপাল পোড়া। এর মা বাবারও কপাল পড়ছে, এরও পড়ছে। কারণ মা বাবা তো বলার দরকার ছিল, বাবারে বছর একবার একটা দিনই মজলিস করছে, এলাকার মানুষ বড় কষ্ট করে, আজকে কোথাও যাবি না, আলেমদের জবান থেকে কিছু নসিহত শুনবি। এটা হলো নেককার মা বাবাদের নসিহত। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, কিছু সময় যদি দিনের রাস্তায় আমরা ব্যয় করি, এই সময়টার অনেক মূল্য, অনেক দাম। যুবক ভাইরা আমার, এতক্ষণ যে আমি আপনাদের সামনে কথাগুলি বলেছি, একটা হলো সূরা নাজিল হওয়ার কারণ আপনাদের সামনে উপস্থাপন করছি, দ্বিতীয় নাম্বার হলো বেঈমানদের জবাবে আল্লাহ কি বলছে সেটাও বলেছি, সূরা ইখলাসের সরল তরজমা শোনায়া দিছি।
এখন দ্বিতীয় সাবজেক্টে আসেন, আমরা এখন শুনব এই সূরা ইখলাসের ফজিলত কি আছে। মন চায়নি শুনতে, না বিরক্ত হইতেছে? এ মুরব্বী বাবারা, বড় দামি কথা, বড় দামি কথা। আল্লাহর কসম, একটা কথা আমি মন থেকে বলি নাই, একটা কথা বানায়া বলি নাই, কোরআনকে সামনে রেখে কথা বলতেছি। মনোযোগ সহকারে যদি কথাগুলি শ্রবণ করেন, আমি ওয়াদা দিলাম আজকের মাহফিল থেকে কিছু নিয়ে বাড়ি যাবেন। চ্যালেঞ্জ করলাম আমি, শেষ পর্যন্ত শুনেন কি বাড়িতে নিয়ে যাবেন এটা আমি আপনাদেরকে দিয়া দিব। এবার আসুন আমরা সূরা ইখলাসের ফজিলতটা একটু শুনি। সূরাটা ছোট্ট, কিন্তু এটার ফজিলত এত বেশি, এত বেশি। এটার ফজিলত সম্পর্কে আল্লাহর নবী বলেন, তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন। সূরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে, একটা খতম কোরআনের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়া দেয়। এক কোটি আদির বাইরা তিনবার যদি সূরা ইখলাস পড়ি গো, একটা মিনিটও সময় লাগে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা দুনিয়ার দিকে সময় দিতেছে। আড্ডায় সময় দেয়, দেখেন মেলার মধ্যে কত লোক দাঁড়িয়ে আছে, বৈশা আছে, ঘোরাফেরা করতেছে, সব দুনিয়ার দিকে দৌড়াইতেছে। আর কিছু মানুষ প্রচন্ড গরমের মধ্যে বৈশা রইছে। সবাই রে তো আল্লাহ সব কাজের জন্য কবুল করে না, বাস্তব না বাস্তব? সবাই চাইলে কি ভালো কাজ করতে পারে? আগে আল্লাহ ভালোবাসতে হবে আপনাকে। আল্লাহ যদি ভালোবাসে বান্দারে দিয়ে আল্লাহর কাজ করায়। এ যুবক ভাই, তিনবার যদি সূরা ইখলাস আমরা পড়ি তো একটা খতম কোরআনের সওয়াব আমলনামায় দিয়া দিব। সবাই এই আমলটা করতে রাজি আছি? আমার সঙ্গে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমার সঙ্গে আপনারা তেলাওয়াত করলেন, দশটা পারা পড়লে যে সওয়াব, আমার আল্লাহ সেই সওয়াব আপনার আমলনামায় লিখে দিছে। আবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমার সঙ্গে পড়লেন দ্বিতীয়বার, বিশ পারা পড়লে যে সওয়াব প্রত্যেকের আমলনামায় সেই সওয়াব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আবার পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ যুবক ভাই, মুরব্বী বাবারা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়ছেন, পর্দার আড়ালের মারা যদি পড়ে থাকেন তাহলে শুনুন, ঠিক এই মুহূর্তে একটা খতম কোরআনের সওয়াব আল্লাহ প্রত্যেকের আমলনামায় দিয়া দিছে। জোরে কোন সুবহান। মাহফিল আইসা লস হইল না লাভ হইল? আজকের মাহফিল সার্থক, সার্থক এই কারণে প্রত্যেকেই এক একটা খতমের সওয়াব নিয়ে বাড়ি যাবে। এর থেকে বড় সাকসেস কিছু হতে পারে না। আমি আরো কিছু নসিহত আপনাদেরকে করে যাই। এটা তো হলো তিনবার, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। এখন যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়ে, একশো বার যদি সূরা ইখলাস পড়ে গো, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক কিয়ামতের মাঠে তারা বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহান। বিনা হিসাবে জান্নাতে যাইতে চাননি? হিসাব দিয়া কি কেউ জান্নাতে যেতে পারবে? কথা হইল না। এক হিসাব দিয়া আল্লাহর তরি জান্নাতের ভিতরে কেউ যেতে পারবে না। এর একটা ঘটনা, বনি ইসরায়েলের একজন দরবেশের ঘটনা পড়ছিলাম। দরবেশ পাঁচশো বছর আল্লাহর ইবাদত করছে। কত বছর? তাও কোন জায়গায়? একটা দ্বীপের মধ্যে, চতুর্দিকে সাগর, মাঝখানে একটা দ্বীপ, আর কোনো মানুষ নাই, খাবারের মতো কোনো পরিবেশ নাই, পানিটা যে খাবে লবণাক্ত পানি খেতে পারবে না। সেই দ্বীপের মধ্যে একা একা পাঁচশো বছর ইবাদত করলো কেমনে? আল্লাহ তারে পানি পান করানোর জন্য সেই দ্বীপের মধ্যে ছোট্ট একটা ছিদ্র করে দিছে, সেই ছিদ্র দিয়া মিষ্টি পানির ব্যবস্থা তারে করে দিছে। আর প্রতি অক্তে দুইবার জান্নাতি ফল একটা ডালিম তারে আল্লাহ খাওয়াইছে।
এই ফল খায় আর পানি খাইয়া পাঁচশো বছর আমার মালিকের ইবাদত করছে। এবার লোকটা একদিন আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, মালিক রে, আমার একটা দোয়া আপনি কবুল করেন। আমার দোয়াটা হলো, আমারে আপনি মৃত্যু দিবেন সেজদারত অবস্থায়, আর আমার লাশটা আপনি কিয়ামতের মাঠে সেজদারত অবস্থায় উঠাবেন, সেজদারত অবস্থায় উঠাবেন। আল্লাহ তার দোয়াটা কবুল করছে। সুবহানাল্লাহ আছে, দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, সেই বনি ইসরাইলের পাঁচশত বছরের ইবাদতকারী বান্দা যখন কিয়ামতের মাঠে আল্লাহ তারে উঠাবে, উঠানোর পরে আল্লাহ বলবেন, আমার এই বান্দাটা পাঁচশত বছর আমার ইবাদত করছে, আমার বান্দার পাঁচশো বছরের ভিতরে কোনো গুনাহ নাই, শুধু নেক আমল। জোরে কোন সুবহান। বিষয়টা স্বাভাবিক না অস্বাভাবিক? পাঁচশো বছর ইবাদত করলো, কিন্তু গুনার কাগজে একটা গুনাহও নাই, শুধু পাঁচশো বছর নেকি আর নেকি। ইবাদত করলো পাঁচশো বছর। আল্লাহ বলবেন, আমার বান্দাটারে আমার দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দে। আল্লাহ কি কইছে? দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দে। এই লোকে পিছন দিয়ে হারাইব, হারিয়ে এটা হইছে না। আপনি এই কথা কইলেন, দয়া মায়া দিয়ে আমার জান্নাতে ঢুকাইলে আমার পাঁচশো বছরের ইবাদত গেল কই? কথা বুঝেননি? হয় আপনি যে আমারে কইলেন দয়া মায়া করে জান্নাতে ঢুকাইতো, তা আল্লাহ আমি যে পাঁচশো বছরের ইবাদত করলাম এই নেকি গেল কই? আল্লাহ তারই কথার জবাব না দিয়া আবারও বলছেন, আমার বন্দারে দয়া মায়া করে জান্নাতে ঢুকাইয়া দেয়। সে আবারও গাউরামি করে, হতে আমার পাঁচশো বছরের ইবাদত গেল কো? আল্লাহ কইতে তুই বেজাল বাড়াইতেছস, আমি চাইছিলাম তোরে বেজাল ছাড়া জান্নাতে ঢুকাইতাম, তুই দি বিপদ ডেকে আনছস, তুই হিসাব চাস, হিসাব দে। হিসাবে ফালাইছি নি, এই বিপদ ডাক্কা হে আনছেন আল্লাহ আনছে, হে ডাক্কা আনছে। এমনি তুই যাইতে কোনো ডাইরেক্ট জান্নাত না, হে কয় আমল দিয়া যাবো, তুই হিসাব চাইছে। এখন হিসাবের ফেসো পর বছরের পর বছর হারিয়ে থাক, হিসাব দিতে থাক, হে হিসাব চায়। হিসাব যখন চায় আল্লাহ কয় তুই হিসাব চাস, তুই পাঁচশো বছর ইবাদত করছস, তোর ইবাদতের বিনিময়ে তুই জান্নাতে যাইবে। বলে হ।
পাঁচশো বছরের ভিতরে তুই কত পানি খাইছ আমার, এটা হিসাব দে। তুই যে পানি খাইছ মিষ্টি পানি কই পাইছ? আমি দিছি না? বলে জি। খাইছ তুই হিসাব দে। তুই যে পাঁচশো বছরে কত হাজার লক্ষ ডালিম খাইছ, ডালিমের হিসাব দে। এরপরে তোর যে দুইটা চোখ দিছি, তোর শরীর যে আমি সুস্থ রাখছি পাঁচশো বছর, তুই যে আমার ইবাদত করার সুযোগ পাইছ, এইটার হিসাব দে। পড়ছিনি মুসিবত? এমনি সোজা জান্নাত যাইতে আর ভাল লাগে না। অনেক হয় আমার আমল দিয়া জান্নাত যাও, আল্লাহ পাক এইটার হিসাব দিয়া ল, এইটার হিসাব দিতে তোর পঞ্চাশ হাজার বছর লাগবো। খালি থাক। বলুন, হিসাব দিয়া কেউ জান্নাতে যাইতে পারবো? আল্লাহর দয়া মায়াটা ভালো না। এরপরে এরা যখন জান্নাত জাহান্নামের কাছাকাছি লইয়া যাব, এর রাস্তার মধ্যে এমন পিপাসা লাগবে, পানি, পানির পিপাসা কারে কয়, সাগরের সব পানি দিলে তার পিপাসা নিবারণ হবে না। তখন কইবে ভাই আমার একটু পানি, পানি, আমার জান বাইরে পানি দেন, পানি দেন। ফেরেশতা কইবে পানি তো সিস্টেম আছে, পানি যে দিতাম এখানে পানি দিলে তো দুনিয়া তো টাকা দেওয়ার লাগে না, টাকা নাই, এখানে নেকি দেওয়ার লাগে পানি দিলে। মানে আমার নেকি আছে নি? আমার নেকি আছে, কত পানি দিব, কত নেকি লাগবো? বলে আড়াইশো বছরের নেকি লাগবো। ভাই আড়াইশো বছরের নেকি দিব, আমার পানি দে। তো আধা গ্লাস পানি দিছে, এই পানি খাইয়া তার কিছুই হইছে না, তৃষ্ণা তো দূরের কথা, মুখই দিচ্ছে না, বালা কষ্ট জায়গা তুইয়া গেছে। কয় ভাই পানি তো তৃষ্ণা নিবারণ হইছে, ভাই আমার আর একটু পানি দেন। আরো আড়াইশো বছরের ইবাদত লাগবো। দিলাম আড়াইশো বছরের ইবাদত, ভাই পানি দে। দিল পানি, এই পানিও তার তৃষ্ণা নিবারণ হয় না। এখন কয় ভাই আরো পানি দেন, কয় ইবাদত দে, কয় ইবাদত তো নাই, শেষ নেই। তুমি এক গ্লাস পানি তোমার পাঁচশো বছরের ইবাদত দিয়ে শেষ। তো সুতরাং আল্লাহ যদি কাউকে জান্নাত দেয়, এটা দয়া মায়াই দেয়। তুমি যদি গাউরামি করো না ইবাদত দিয়া, তাহলে হিসাব দিতে থাক। তোরে দুইটা চোখ দিছি, তোরে দুইটা হাত দিছি, দুইটা পা দিছি, তোরে মাথা দিছি, তোরে বুদ্ধি দিছি, তোরে বোঝার ক্ষমতা দিছি, এটার হিসাব দে। একই মানুষ তোর মতো বানাইছে, এর দুইটা হাত নাই, একই মানুষ পা নাই, তার চক্ষু নাই।